চোখ দুটো ঢুকে গেছে তুবড়ে গেছে গাল, ডুবি দিলে ভেসে ওঠে শরীরে হাল। চোখ দুটো ঢুকে গেছে তুবড়ে গেছে গাল, ডুবি দিলে ভেসে ওঠে শরীরে হাল। কেন ঘুম আসে না শুয়ে একা বিছানা, কেন ঘুম আসে না শুয়ে একা বিছানা, আমার পোড়ায়ে কপাল। চোখ দুটো ঢুকে গেছে তুবড়ে গেছে গাল, ডুবি দিলে ভেসে ওঠে শরীরে হাল। চোখ দুটো ঢুকে গেছে তুবড়ে গেছে গাল, ডুবি দিলে ভেসে ওঠে শরীরে। I am a তিলক খচ্চর। আমার দাদা সে হলো বড় জোর চোর, আর আমার বৌদি সে পাড়ায় পাড়ায় মারছে ঘুরে বেড়াচ্ছে, সে হলো পাটি ছাগল চোর। দাদা ইদানিং কি হয় জানি না, চোখগুলো ঢুকে যাচ্ছে আর থোবড়াগুলো বয়ে যাচ্ছে। আচ্ছা ঠাকমা, আমার কি ফুসফুস সব নষ্ট হয়ে গেল নাকি বলো দিন? এই তখন ফাঁস বেড়ে সামনে যাচ্ছি, ভগবান বলছি ভগবান তুমি এক কাজ করো, আমার ফুসফুসটা নষ্ট হয়ে গেছে, আমি ডাক্তার দেখাবো, তুমি এক কাজ করো 1 লাখ টাকা ধার দাও, আমি কোথা দিচ্ছি, মরে যাওয়ার আগে সুস্থ তোমার ফেরত দেবো। ভগবানের সামনে আমার কি বলে জানো? বলে এই বেটা তোর জন্য টাকা রেডি আছে, তুই উপরে এসে নিয়ে যা। দাদা সেই বলে আচাকে খাটতে নিচে পড়ে গেছি। কোথা ছিল আমার বৌদি তুলে বলতে ভাই তোর কি হয়েছে? আমি বললাম ওই জায়গা আমার বৌদি ফুসফুস নষ্ট হয়ে গেছে। বল দেখ ভাই তোর যখন ফুসফুস নষ্ট হয়েছে এক কাজ কর, তুই ব্যথা কর। তাই বে করার কত মেয়ের গায়ে নিয়ে গিয়েছি। এই যাচ্ছি কলকাতা দেখাশোনা করতে, হঠাৎ বাইরে যাচ্ছে, আমি বাস উঠেছি, দেখি এক বাস ভর্তি মেয়ে। একটা মেয়ে বলে তোকে ভালোবাসি, আর একটা মেয়ে বলে তোকে ভালোবাসি। তাই কোথাও বলতে বলতে কোথা ছিল বাস কন্ডাক্টর, ওই শালা বাস থেকে লাভ। আমি দা কেন বাস থেকে লাভবো, বা তুই কোন বাস উঠেছি? আমি দা কেন প্যান্টে বাস উঠেছি। তাই শালা তুই তো পাগলা গাড়িতে বাসে উঠেছি। দাদা ভাগ্য খারাপ, যখন বেতা হবে না এই ভালো মন্দ খাবো আর বুড়ো শুয়ে থাকবো।
বয়স আমার 15-16, দুই চোখে টলমল, নামটাই আমার গোলাপি। বুকের মাঝে, হাই হাই বুকের মাঝে, বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি রে বন্ধু গরম জিলাপি। বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি রে বন্ধু গরম জিলাপি। বয়স আমার 15-16, দুই চোখে টলমল, নামটাই আমার গোলাপি। বুকের মাঝে, এই বুকের মাঝে, বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি রে বন্ধু গরম জিলাপি। বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি রে বন্ধু গরম জিলাপি। বুকের মাঝে খুঁজলে পাবি। হাই এভরিবডি, আমি সেই এপার বাংলা ওপার বাংলা তোলপাড় করা হট বৌদি। যার জন্য আমি হট হলাম সে কথা গেল বলো দিনি খচ্চর। আরে এই খচ্চর, ও গোটা গ্রাম তন্ন তন্ন করে খুঁজে আসছি, আর এইখানে ঢেকি হয়ে শুয়ে আছো। এই ঢেকি আজকে আমি ধান ভেনে ছেড়ে দেবো।
কে হর বৌদি,
না আমাদের কি মনে হয় এটা গামলা বৌদি?
কি হয়েছে কি?
কি হয়নি তোর জন্য গ্রামে মুখ দেখাতে পারবো না।
কেন?
আজকে সকালবেলা কলে গেছি, ভম্বলের মামা ডেকে বলে, হ্যাঁ রে বড় বউ, তুই নাকি তোর দেওয়ারের সঙ্গে জুটা আছিস।
হ্যাঁ কে বৌদি বলি শোন, কাল দোকান থেকে ঘরে আসতেছি, কেল আমার জিজ্ঞেস তোলে হ্যাঁ কত কার কাছে থাকিস? আমি কেন বৌদি কাছে থাকি? বৌদি আমি বলেছি বলে ওরা তিল দিয়ে চাল তোর নিজে বুঝতে পেরেছি। তুই এক কাজ কর, আমার বিয়ে থাকতে তোর বদনাম কথা শুনতে হবে নেই।
ও সর্বনাশ, কে বিয়ে করবে দেখ।
কেন আমি করবো?
এই তোর হাড়ে এখন শস্য গইছেছে, তোর গাল টিপলে দুধের গন্ধ আনবে, বিয়ে করে খাবি কি?
এই রে, এই এটা কি করতেছি রে?
ও মা গো, তা ওটা কি
এটা হলো মেশো।
মেশো? তোর তো কোনো মাসি নেই, মেশো হলো কোথা থেকে?
মেশো। আরে এ মেশো সে মেশো নয়, এ অনলাইনে মেশো।
তারা কোন মেশো? অনলাইনের মেশো। এ মেশোর কাজ কি?
হ্যাঁ, তুই যা অর্ডার করবি স্যাক স্যাক করে চলে আসবি,
যা অর্ডার করবো চলে আসবে। এই তো মাস পাঁচ আগে কি কাঠ মাঠ কি সব ব্যবসা করতি, ওই হলো।
চলে আসবি। এই ফ্লিপকার্ট
দিদি গো কি বলবো, হঠাৎ করে আমার এত চুল উঠে যাচ্ছে, আমি টেনশনে ঘামে ঘাম, কার কাছে যাই কি করি? তখন আমার বান্ধবী বলছে টেনশন করার কি আছে, অনলাইনে ভালো ভালো তেল উঠে তেল অর্ডার করে মাখ চুল বাড়বে।
কি আছে
তাই বলে আমার দেওয়ার ব্যবসা করছে, ঘরের ছেলে দু পয়সা হয়তো ওর হোক।
আমার হোক,
মাইরি মিথ্যা কথা বলবেন উপকার করেছে।
এ তো এনে দিইনি।
হ্যাঁ, ওর না যদি মিথ্যা কথা বললে আমার জিভ খসে পড়ে যায়। তাই এমন তেল এনে দিল, সেই তেল মেখে আমার গোটা চুল উঠে সাদা হয়ে গেল। আমার পাশের বাড়ির ছোট যা আছে তারা বলে, হ্যাঁ রে ছোট বউ, দেখ দে তেলটা কি। সে আমার বলে, এ বর্দি এ তো পোড়া মবি।
এ বৌদি পোড়া মুড়ি কি লিচু ভাজাই নাকি বলতে?
তোর মাথা হয়তো মহাবেদ দে। বারবার বলেছিলাম ওরে ব্যবসা করতে গেলে পেটে একটু ক অক্ষরে দরকার আছে।
প্রচুর আছে।
ছোটবেলা কতবার স্কুলে নিয়ে গেছে, কোনো মতে পড়াশোনা করাতে পারিনি। সব ছেলেরা দল বেঁধে স্কুলে যেত, এমন মহাবেদ দে একা হামে জায়গা
আচ্ছা বৌদি, দল বেঁধে কারা যায়?
কারা যায়
কুত্তারা যায়, আর হয়তো সিংহ সবার লাস্টে যাবে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ বলো
এই যে সিংহ মহারাজ। আচ্ছা বড়দেন দেখি মালভূমি কাহাকে বলা হয়?
কি হচ্ছে বৌদি? মালভূমি কাকে বলা হয়?
ইয়েস,
এ বৌদি, যে ভূমিতে বসে বাংলা মালকা হয় তাকে মালভূমি বলা হয়।
দেখেছো এ মহাবেদদের কথাবার্তা শুনলে আমার আত্মিবৃত্তি জ্বালা করে।
আচ্ছা বৌদি, তোর ফ্যাট করতিস তো, আর তোর একটা পরিচিত তুই বল বৌদি।
তুই বলে ফেল।
আচ্ছা বৌদি বলতো, এমন এক জায়গার নাম বল, পুরুষরা বানায় কিন্তু পুরুষরা ঢুকতে পারে না।
পারছি না, পারবো না।
এ তুই নাচতে আছিস, তুই বলে শুনে লেডিস টয়লেট।
তা মা গো কে না জানে, একটু আগে বলে দেওয়া যায় না? শোন ভাই, সামনে বর্ষাকাল আসছে, ঘরের যা অবস্থা, ঘরে কোনো মতে থাকা যাবে না।
বৃষ্টি পড়তেছে,
তাই মোড়ের মাথায় বিল্লাস দোকানে গেছিলাম, 10টা 10টা বাকিতে নেবো। টাকাটা আমি কখন কি হয় ম্যানেজ করবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
তুই পারিস, তুই পারিস। হ্যাঁ
শোন, দেরি না করে তাড়াতাড়ি ভ্যান ট্যান পিছনে চলে আ।
এ বৌদি শোন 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 শোন, এ আজকে সকালে এলো, আশা দি আশা দি বাবা, তুই খোলে খোলে ভাই বোনের আমার আগে বলি।
ওমা কেন রে?
এক বছর দাদা বাড়িতে নিয়ে আর কি মারা গল্প করছে।
জানো বৌদি, এবার তোর ছবি হবে, আমি রেডি, বলে তোমার ছবি তো ঘরের ছবি।
এটা তুই কার ঘর দেখেছি?
কেন তোর বড় ঘরটা দেখে দিয়েছি।
ও সবনা পক্ষ কি সর্বনাশ করেছে দেখ।
কি হয়েছে
মা গো, ওরা তো ঘরে সার্ভে করতে এসেছিল। সে বড় পক্ষ তোমাদের কাছে বলিনি, গ্রামে কার কাছে শুনে চাই না, বলে তোর অ্যাকাউন্টে ঘরে টাকা ঢোকানো হবে।
এ বাবা?
সেই কথা শুনে মা গো গোটা গ্রাম দেনা করে বসা। সবে ঘর শুরু হয়েছে, কোমর অব্দি উঠলো, কোনো মতে বিমটা পড়েছে, অ্যাকাউন্টে টাকা ঢুকলো না, আর সেই ঘর দাঁত বিজিয়ে চিৎপাত হয়ে পড়ে গেল। মানুষটা দেনা যারা কেরালাবাস হয়ে গেছে, তার ঘর দেখেছি। ওই জন্য বারবার বলেছিলাম ওরে এর চালাক চতুর হ, এর চুল ফুল লাল কর, মেয়ে ফেয়ে বটা, তবে তো বিয়ে হবে।
তাই হবে।
শোন, ওই ঘর যদি হাত ছাড় হয়েছে তোর কি করবো জানিস?
হ্যাঁ কি করবি?
মারবো টেনে, পড়বি টেনে, দেখাবে তোর ওই দিদি নাম্বার 1।
দাদা এই আমার বৌদি, এর যাকে দাদা কেরালা পালেছে, যা বৌদিকে শুনতে হবে, স্টাইল মতো চুল লাল করতে হবে, না তো মেয়ে উঠবে না। যাবো কোথায় এখন মেয়ে তুলতে? চোখ দুটো ঢুকে গেছে টুকে গেছে গাল, ডুব দিলে ভেসে ওঠে শরীরে হাল। চোখ দুটো ঢুকে গেছে টুকে গেছে গাল, ডুব দিলে ভেসে ওঠে শরীরে হাল। কেন ঘুম আসে না শুয়ে একা বিছানা, কেন ঘুম আসে না শুয়ে একা বিছানা, আমার পোড়া এ কপাল।
एक कम जिंदगानी, एक कम है जवानी, एक कम जिंदगानी, एक कम है जवानी। जब तक जोश में जवानी, जब तक खून में रवानी, जब तक जोश में जवानी, जब तक खून मेरा मनी, अब तो होश में आने लगा। प्यारी दो प्यारी लो, प्यारी दो प्यारी लो, प्यारी दो प्यारी लो, प्यारी दो प्यारी लो। নমস্কার, I am Moumita, আমি আসছি বিডি অফিস থেকে। আপনারা নিশ্চয়ই শুনেছেন এখন আবাস যোজনা বাড়ি নিয়ে প্রচুর সমস্যা হচ্ছে। যে সমস্ত মানুষের পাকা বাড়ি আছে তাদের নাম আবারও লিস্টে এসেছে, অথচ দেখুন যাদের কাঁচা বাড়ি, যারা প্রকৃত ঘর পাওয়ার যোগ্য, তাদের নামই আসছে না। সেই কারণে বিডিও অফিস থেকে স্পেশাল তদন্ত করার জন্য আমাদেরকে পাঠানো হয়েছে। আজ এসেছি এই এলাকায়, এখন দেখবো এই এলাকায় কটা কাঁচা বাড়ি আছে।
चूड़ा के दिल मेरा गुड़िया चले, चूड़ा के दिल मेरा गुड़िया चले।
আমি যে কাকে জিজ্ঞেস করি কাউকে তো দেখতে পাচ্ছি না। আরে ওই একজনকে দেখতে পাওয়া যাচ্ছে, ওকেই জিজ্ঞাসা করা যাক। হ্যালো।
আমাকে বলছেন?
হ্যাঁ তোমাকে বলছি।
হ্যাঁ বলে যান, বলে যান, আমার সময় নেই, বলে যান।
বলছি তোমার এলাকায় একজন বড় লোকের নাম বলো।
ওরে শালা বলো যে খুঁজে এসছে বৌদি, তুই হলি রেডি, অত জানে যাচ্ছি, কি ব্যাপার কি বলছি?
এত কি বিড়বিড় করছো, একজন বড় লোকের নাম বলো।
তাই আমি তো বাবা বলো তোর থেকে তাই অধম।
কেন? হ্যাঁ তুমি বড় লোক?
ও যে রাস্তা পিছিয়ে রাস্তা, ওরা কার?
এই পিচিং রোডটা
আমার বাবা।
ও মাই গড!
এখানে শেষ নয়, আর আছে ওই কাকদি স্টেডিয়াম, ওরা কার?
আরে হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমার ঠাকুর দা।
ওয়াও, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
ওই কাকদি এমএলএ আমার ঠাকুর হাত ধরছে, বলে বাবু আপনার জায়গাটা দিন, নাহলে আমি হেলিকপ্টার হতে পারবো না। ও
ফ্যান্টাস্টিক, তোমরা এত বড় লোক, এবার তো তুমি নিশ্চয়ই বলবে চাঁদে তোমার জায়গা।
চাঁদে চাঁদে অলরেডি জায়গা কেনা হয়ে গেছে, শুধু দলিল করতে বাকি আছে।
হ্যাঁ হয়ে গেছে, এবার তো নিশ্চয়ই বলবে মঙ্গল গ্রহে তোমার।
আরে মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি রবি সোম সপ্তাহে সব কেনা হয়ে গেছে, শুধু একটা জিনিস কেনা হয়নি, ও সূর্যটা ওখানে পাঠিয়েছিলাম, সব জেলা পুড়ে চলে চলে এসছে।
হ্যাঁ হয়ে গেছে। কোনটা কোনটা? তো ওটা কেন কিনলে না? হ্যাঁ মাই গড, তোমরা এত বড় লোক, তাহলে তো তুমি নিশ্চয়ই খুব হাই ফাই শিক্ষিত।
হ্যাঁ আরে আমি কি শিক্ষিত? আমার তো চুল বড় শিক্ষিত, আমার চুল রোজ পড়তেই থাকে।
তার মানে শাটা, তোমাকে কয়েকটা কোশ্চেন করছি, ফটাফট উত্তরগুলো দিয়ে দাও তো।
আরে বলে যান, বলে যান।
আমি প্রথম বাংলা থেকে প্রশ্ন করছি।
আরে তুমি ইংরেজি থেকে বলো, বলে যান।
আরে আগে বাংলা থেকে বলো, পৃথিবীতে মাতৃভাষা আছে কিন্তু পিতৃভাষা নেই কেন?
আচ্ছা
বলো বলো।
দেখো ম্যাডাম, মায়েরা এত কথা বলে, মায়েরা এত কথা বলে, কিন্তু বাবারা একটা কথা বলতে দেয় না।
আচ্ছা আচ্ছা, আরে
তাই পৃথিবীতে মাতৃভাষা আছে কিন্তু পিতৃভাষা নেই।
ইডিয়েট। এবার আমি ইতিহাস থেকে প্রশ্ন করছি।
আর তুই ভূগোলতে বলো, বলে যান।
আরে ইতিহাস থেকে আগে বলো, ইতিহাসে তুমি সবচেয়ে বেশি কাকে ঘৃণা করো?
কেন বিদ্যাসাগরকে?
ওনার মতো এত বড় একটা মহান ব্যক্তিকে তুমি ঘৃণা করো?
এই দেখো ম্যাডাম, ওই বিদ্যাসাগর না বাল্য বিবাহ বন্ধ করতো, তাহলে আমি বিয়ে করতাম, আর বিয়ে করলে ছানা বাচ্চা হয়ে যেত আর কি।
বলো। হ্যাঁ আচ্ছা, ননসেন্স।
আমি জানি ম্যাডাম তুই আমার থেকে বড় শিক্ষিত।
হুম,
আচ্ছা ম্যাডাম, তোমার পুলিশকে ম্যাডাম উত্তর দিতে পারে ম্যাডাম?
আরে কি বলবে বলো বলো।
ধরো ম্যাডাম, আমাদের গ্রামে দুই বন্ধু, একজন হচ্ছে I like you আর একজন I like you.
আচ্ছা আচ্ছা আচ্ছা, গেল কেন?
ধরো I like you মারা গেল, তাহলে বেঁচে থাকে কে?
I love you.
আমি তোমাকে ভালোবাসি।
ছাড়ো ইডিয়েট।
আমার আগে বলে বলেছে, বলেছে, শান্তি পেয়েছি।
তোমাকে কয়েকটা লোকের নাম বলছি, এদের বাড়িগুলো দেখিয়ে দিলে আমি চলে যাব।
বলে যান, বলে যান।
আমার প্রথম নাম হচ্ছে গজানন্দ দে।
হ্যাঁ, ওরে গজে দে, সেই রাস্তার ভিখারি।
ভিখারি। আচ্ছা ঠিক আছে, আমার পরের নাম কচি কর।
কি বলে যান? কচি কর, খাল দাঁড়া যার ঘর, সে আলিপুরে জেলে জেলে।
হ্যাঁ আরে জেলে। আচ্ছা ঠিক আছে, আমার শেষ নাম পচা মাল ওরূপে খচ্চর মাল।
দাদা কি ব্যাপার, আমার নাম করলো কেন হঠাৎ? দেখি কি ব্যাপার, কি ব্যাপার দেখি। হ্যাঁ ম্যাডাম, আমার মনে হচ্ছে না ঘটি কি না পাচ্ছি, আমার বে হবে, বে হবে, উল্টা উল্টা বে হবে, আমার বে হবে।
আরে না, এই তুমি বুঝতে পারছো না, এইসব লোকের নামে তো সরকার থেকে ঘর এসেছে।
না না, হাতে ধরি পায়ে পড়ি রে ও ম্যাডাম, আরো আমরা বড় ভিখারি ম্যাডাম, ম্যাডাম, ম্যাডাম গো।
আরে কি করছো? আরে না, ইডিয়েট।
আমি সেই খচ্চর মাল, আমি সেই দুনের ভিখারি।
তার মানে তুমি তো বললে তুমি বড় লোক, তুমি বলেছ।
কে বলেছে? যে বলে সে শালা তার বাপ শালা।
আই দেখো, একদম ফালতু কথা বলবে না। তুমি বলছো তুমি বড় লোক, আর এইসব ঘর বড় লোক জন্য নয়, তাই তোমাকে আমি কিছুতেই ঘর দেব না।
হ্যাঁ হ্যাঁ, আমার না দিয়ে যাবি অল্প ছাড়বো না, সবার দিলি কেন তুই আমার দিলি না?
চল চল। ওরে মূর্খ গেঁয়রে, তুই কেন বুঝিস না, একে একে সবাই পাবে আবাস যোজনা। তুই বুঝতে পারছিস না, তোকে আমি ঘর দেব না।
কি হয়েছে ম্যাডাম? না, আমার না দিয়ে যাবি অল্প ছাড়বো না, সবার দিলি কেন তুই আমরা দিলি না?
ওরে মূর্খ গেঁয়রে, তুই কেন বুঝিস না, একে একে সবাই পাবে আবাস যোজনা।
আগে দিয়ে পড়বি তুই বিপদে,
না রে না, বুঝিস না, সকলে ঘর পাবে।
আমার ঘর দিয়ে যা।
একদম হাত দেবে না বলে দিলাম।
সত্যি ম্যাডাম, আমাদের ঘরে গিয়ে দেখবে চলো, হাফ দিন আমি শুয়ে থাকি, হাফ দিন আমার কুত্তা শুয়ে থাকে।
সার্ভে হবে যাদের মাটির ঘর, ঘিরে আছে ত্রিপল পেপারে জল।
আর না ঢুকলে পড়বো বিপদে, মরতে ধরে গেছে দশের এরকম রড।
তো ননসেন্স।
সত্যি ম্যাডাম, আমার দা গরিব মানুষ, কিছু টাকা ছিল, সেই টাকা নিয়ে রড কি ছিল, সেই রড এই ভয়ে জলে ভিজে সেই রড জং ধরে পড়ে গেলাম হয়ে গেছে।
থাকে যদি কারো পাকা ঘর, নতুন করে হবে না রে ঘর।
আর মাদুর পেতে আছি রে শুয়ে, দুঃখের কথা বলবো কি আর।
আমি কি করব? আই দেখ, তুই মাদুর পেতে ছবি কি চট পেতে ছবি, আমি দেখতে যাব না।
সত্যি ম্যাডাম, আমি স্বপ্ন দেখছি, আমি উড়ে যাই উঠে নদী জল দেখতেছি, সকালবেলা দেখি ছেঁড়া মুশি মুন্ডু গইলা আছি।
সার্ভে হবে যাদের মাটির ঘর, ঘিরে আছে ত্রিপল পেপারে জল।
আর না ঢুকলে পড়বো বিপদে, মরতে ধরে গেছে দশে রড।
থাকে যদি কারো পাকা ঘর, নতুন করে হবে না রে ঘর।
আর মাদুর পেতে আছি রে শুয়ে, দুঃখের কথা বলবো কি আর।
বললে কি আর হবে সরকারি ব্যাপার, নতুন করে নাম উঠবে আবারই সবার।
আগে দিয়ে পড়বি তুই বিপদে,
না রে না, বুঝিস না, সকলে ঘর পাবে। আমার পথ ছাড়, আমাকে সার্ভে করতে দে।
আমার ঘর দে, আমার ঘর দে যা, এ ঘর দে হাউড়ি, এ ঘর দে।
পথ ছাড় বলছি, তোর ব্যবস্থা করে দেবো। পথ ছাড়, ছাড় বলছি, পথ ছাড়। দেখ।
এই ছেড়ে দে। পান খাবো তেরেঙ্গা খাবো, আমি বিমল কিন্তু খাবো না। আমাদের ওর যদি উঠে ধরে কোন পুরুষ তোকে ছবে না। দেওর যদি উঠে ধরে পান খাবো তেরেঙ্গা খাবো, বিমল কিন্তু খাবো না। দেওর যদি উঠে ধরে কোন পুরুষ তোকে ছবে না। দেওর যদি উঠে ধরে কোন পুরুষ তোকে ছবে না। দেওর যদি এই ছেড়ে দে, মরে
ও হাউরি আমার ঘোড়া।
ও মহাবেদ, যেখানে সেখানে গন্ডগোল বাঁধে বসে থাকবি।
এ বৌদি কেন মারতে জিজ্ঞেস কর,
এই কে মারছে কোথাকার কে রে কই দেখ। ও হাতি, তার শরীরটা তো হাতির মতো বানিয়েছো, আমার কচি বাচ্চা ধরে মারছো কেন?
মার আমার মাথায় নাতি।
আই কে তুমি?
আমি 10টা নয় 5টা নয়, একটা মাত্র হট বৌদি।
আমি ঠিক ভেবেছি যেমন বৌদি তার তেমনই দেওর।
আহারে, এ নেকির কি ছলা, আর ডুম মেরে খায় কলা।
ফালতু কথা বলবে না।
এ বৌদি বলে শোন, বাঁচা মতন বাঁচতে চাই, সময় মতন বউ চাই।
কুচে মুড়ো লজ্জা নেই কি তো, মেয়ে ছেলে পেয়ে দেখাই জো।
এ বৌদি আর হাতের কাছে পেয়েছি যখন, ঢুকিয়ে শুনবো আমিও।
এ কি ভাষা প্রয়োগ করছে
এ বছর এত একদম খারাপ ভাবিনি। এ আবর্জনা ঘর আমার নাম এসছে, ওই ঘরে যেন ম্যাডাম দেয়, ওই ঘরে আমি জোর করে আদায় করে নেবো।
প্রাপ্য যারা তারা যেন পায়, সেই কারণে এসেছি আমি।
ও ম্যাডাম, আর কষ্ট করে আছি রে শোয়ে, বিয়ের কথা বলতে পারিনি,
আমি কি করবো? ননসেন্স।
দেখাছো? এ মাল তলে তলে অনেক দূর পৌঁছে গেছে। তা দেখো কি বলবো, বেলা 10টা মধ্যে বিছানা মুখ গুজে শুয়ে থাকবে, কোনো কারণে ডেকে তুলে বলে ভাই একটু কাজকর্ম কর দেন, আমার ইশারা করে দেখাবে।
ইচ্ছা আছে হচ্ছে না,
এর মানে কি রে?
এর মানে বিয়ে করবো।
কুচে মুড়ে লজ্জা নেই কি তো, মেয়ে ছেলে পেয়ে দেখাই জো।
আর হাতের কাছে পেয়েছি যখন, ঢুকিয়ে শুনবো আমিও।
প্রাপ্য যারা তারা যেন পায়, সেই কারণে এসেছি আমি।
আর কষ্ট করে আছি রে শোয়ে, বিয়ের কথা বলতে পারিনি।
চাপলা বেটা জুতো বেটা করবোই আমি আর।
ধ্যানিস বলে মিথ্যা বলা নুন মানুষের
আগে বিয়ে বিয়ে করবি তুই বিপদে।
না রে না, বুঝিস না, সব হলে ঘর পাবে। না বলেছি, আমি না বলেছি, না বলেছি।
ও নো, তোর কোমরে লাথি মেরে কোমরের মেরুদণ্ড ধইসে দেবো। আর এই যে মেয়ে ছেলে, তখন থেকে কচি বাচ্চা দাও দাও করে কাউ কাউ করছে কেন, মুঠোখানা দেওয়া যাচ্ছে না।
আরে দিদি, আপনি ভুল ভাবছেন, আমি আসছি বিডিও অফিস থেকে। এখন যে আবাস যোজনা বাড়ি নিয়ে সমস্যা হচ্ছে তার সার্ভে করার জন্য আজ এসেছি এই এলাকায়। তা আমি এলাকায় তো কাউকে চিনি না। ফার্স্ট আমি ওকে দেখতে পেয়েছি, ওকে শুধু আমি একটাই কথা জিজ্ঞেস করেছি, তোমার এলাকায় একজন বড় লোকের নাম বলো।
তাও কি বললো?
ও নাকি বড় লোক।
সর্বনাশ, কে বড় লোক দেয়া।
ভালো মেয়ে দেখাবে বলেছি
মাগো ভাত খাওয়ার আসন নেই আর দুর্গা পুজোর ফর্দ রে।
শুধু এই বলেছে, আরে বলেছে এই যে পিচিং রোডটা, এটা নাকি ওর বাবার।
আর কি বলে, কি বলেছি? হ্যাঁ, এই এত হামবড় কবে থেকে হয়েছি তো নুন আনতে পান্তা ফুরিয়ে যায়, কানে চড় মেরে কান গরম করে দেবো।
আজকে থেকে।
যাও না।
দেখুন ম্যাডাম, আমার দাও মূর্খ সূর্খ মানুষ
হ্যাঁ
চোখে জল নিয়ে জোর করে কাঁদতেছে।
কি বলতে কি বলে ফেলেছে আমি তো জানি না। তবে আমার বৌদি হয় তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি গো, আমাদের তুমি ক্ষমা করে দাও গো।
ঠিক আছে, ঠিক আছে।
Sorry sorry sorry.
এই এখন ঘর পাওয়ার আমি কেউ নই। আমরা যদি সরকারের পাশে থাকি, সরকার তো তবেই আমাদের সাথে থাকবে। তার কারণে আমাদের সময় মতো ট্যাক্স জমা দিতে হবে, সময় মতো খাজনা জমা দিতে হবে। আমরা যদি সরকারের পাশে থাকি, সরকার তো তবেই আমাদের সাথে থাকবে।
ওকে ওকে
ও তোর সতী সতী সত্যি ম্যাডাম, তুমি ঠিকই বলেছো, যতগুলো যে কাল পেয়েছি আমার স্টাইল মারতে ঘরটা চলে যাচ্ছিল।
হ্যাঁ গো জিনিস
সত্যি ম্যাডাম, আজকে কথা দিচ্ছি তোমার কথা মতো সরকারের খাজনা ট্যাক্স জমা দেবো।
ঠিক আছে।
আর যাতে ম্যাডাম এই ঘরটা পাই, আর ঘর না লেগে ম্যাডাম বিয়ে হবে না, চিন্তা ভাবনা করবে ম্যাডাম।
দাও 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 দাও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে এখন এই সময় থেকে আমার হাতে হাত দিয়ে কথা দাও, সরকারের সাথে থাকবো, সরকারের পাশে থাকবো,
সুস্থ সমাজে মোড়া করবো,
হাতে হাত মিলিয়ে চলবো,
সুস্থ সমাজ মোড়া করবো,
হাতে হাত মিলিয়ে চলবো,
ট্যাক্স খাজনা সময় মতো দেব,
এক স্বচ্ছ ভারত মোরা গড়বো।
তাই তো আমাদের কর্তব্য এক নতুন ভারত গড়ব। তাই তো আমাদের কর্তব্য এক নতুন ভারত গড়ব।
সুস্থ সমাজে মোড়া গড়ব,
হাতে হাত মিলিয়ে চলবো,
সুস্থ সমাজ মোড়া গড়ব,
হাতে হাত মিলিয়ে চলবো,
ট্যাক্স খাজনা সময় মতো দেব,
এক স্বচ্ছ ভারত মোরা গড়বো।
তাই তো আমাদের কর্তব্য এক নতুন ভারত গড়ব। তাই তো আমাদের কর্তব্য এক নতুন ভারত গড়ব। তাই তো আমাদের কর্তব্য এক নতুন ভারত গড়ব।